হ্যালো my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ অনেক দিন পর, আমার খুব ভালো লাগছে যে তোমাদের জন্য আরও একটা ব্লগ, মানে অনেক কিছু নয়, একটু আধটু ক্লিপ নিয়ে একটা ব্লগ তোমাদের জন্য আমি তৈরি করতে পেরেছি। এটা আমার ভীষণ ভালো লাগছে বেশ অনেক দিন পর। তো আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। সত্যি কথা বলতে আমার মানে কি বলবো, তোমরা আমার ছোটো ছোটো ব্লগগুলো দেখেছো, শর্ট ভিডিও দেখেছো, বাচ্চাকে নিয়ে আমি এখন কতটা ব্যস্ত, ওকে সময় দেওয়াটাই এটা আমার মা হিসেবে অনেকটা কর্তব্য। এটাও ঠিক যে ওর মানে অনেক ভালো ভালো মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারছি না। শর্ট ভিডিওতে করছি, আমার ইনস্টাগ্রামেও করছি, ইনস্টাগ্রামে মানে ওর ভালোই ভিউ হয়েছে, প্রচুর প্রচুর মানে ভাইরাল হয়েছে বললেই চলে। 4 লাখ 5 লাখ এরকম ভিউ হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। তো আমি রেগুলারই ছাড়ছিলাম ইনস্টাগ্রামে, আর ইউটিউবে তো ছাড়াই হচ্ছিল না। ব্লগগুলো বানাতে গেলে মানে অনেক এডিটিং দরকার হয়, অনেক কিছু। তো যাই হোক, তোমরা জানো যে একটা ব্লগ রেডি করতে মানে কতটা কষ্ট হয় তার জন্যে। তো সত্যি বলছে খুব ভালো লাগছে আমার তোমাদের সাথে অনেকদিন পর কথা বলছি। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম আমি ছোটোখাটো ব্লগ করে করে তোমাদের সাথে শেয়ার করব।
দিন পরে আবার আমার গার্ডেনটা তোমাদেরকে একটুখানি মানে খুব তাড়াতাড়ি করে ঘুরে দেখাবো, মানে একদম কম সময়ের মধ্যে। এই দেখো কত ফুল ফুটেছে, এই দেখো ব্রাহ্মী শাক। তোমরা যারা আমার ভিডিও এর আগে দেখতে, মানে কন্টিনিউ যে ব্লগগুলো আমি ছাড়তাম যেগুলো দেখতে, এই দেখো ওল গাছ লাগিয়েছিলাম, একটা গাছ মরে গেছিলো, এই ছোটো মতো একটা হয়েছে, আর একটা বিগ সাইজের একটা ওল হয়েছে। এই দেখো কত বড়, আমার গার্ডেনেরই ওল এটা। এই দেখো একটুখানি ইয়ে করে দেখাই, এই যে এটা আবার গাছও উঠে যাচ্ছে, দেখো একবার কি সুন্দর। তোমাদেরকে মানে আমার গার্ডেনটা ঘুরে দেখাবো দেখাবো, একটুও সময়ও হচ্ছে না, আর আমার ব্লগও বানানো হচ্ছে না। এই যে আমড়া গাছটা প্রচুর আমড়া ছিল, খেয়ে ফেলেছি, আরও এই যে তিনটে আছে, আর প্রচুর ফুলও এসছে। এই যে কত পরিমাণে লেবু হয়েছে একবার দেখাই। তোমরা জানো যে এই গাছটা আমি অনেক বছর আগে কলম করেছিলাম, যেভাবে সেভাবে একটা বস্তার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, তো তাও দেখো কত পরিমাণে লেবু হয়েছে। আজকে না অনেকটা মেঘলা ওয়েদার বলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। দারুণ একটা চমক, সেটা হচ্ছে এই দেখো একটা কাঁঠাল হয়েছে আমার গার্ডেনের গাছটাতে। শুধু তোমাদেরকে ব্লগগুলো করে দেখানো হয় না, কি করবো আর ব্লগ করতে পারছি না, আমার নিজেরও খুব খারাপ লাগছে। আমি ডেলি ব্লগ সবসময় তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এখন আর পাচ্ছি না কয়েকটা দিন। তো এই দেখো কি সুন্দর একটা কাঁঠাল হয়েছে। খুব তাড়াতাড়ি, আমি বেশি বড় করব না ভিডিওটা, একদমই করব না। এখানে একটা নাশপাতি হয়েছে, এই যে এই দেখো। এইগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো বলে আমি মানে খুব ব্যস্ত হয়ে উঠেছিলাম, বাট সময়ও হচ্ছিল না।
এই যে একটা নাশপাতি কি সুন্দর হয়েছে না, আমার তো খুব আনন্দ লাগছে। এই যে একটা আতা গাছ ওই সাইডে মারা গেছে, আর একটা আতা গাছ এই যে ছিল, ওই যে কাঁঠালটা ওই যে ঝুলছে। চলো ওই সাইডটা আরও একবার ঘুরিয়ে তোমাদেরকে দেখাই এক ঝলকে। এই যে অনেক মোসাম্বি, গুটি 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 মোসাম্বি এসেছে প্রচুর। এই যে এত ফুল, অ্যাডেনিয়াম ফুলগুলো, ওই অনেক অনেক স্ট্রবেরি হয়েছিল, অনেক স্ট্রবেরি হয়েছিল এবারে। এই যে এত পরিমাণে সেই গাছগুলো, যে গাছগুলো তোমরা কয়েক মাস আগের ব্লগে দেখেছো স্ট্রবেরিগুলো। এই একটা বেগুন হয়েছে ছোট্ট গাছে, স্ট্রবেরিগুলো মনে হচ্ছে আছে একটা দুটো, এই যে আছে, একটুখানি দেখাই। এই যে এই দেখো স্ট্রবেরি। আমি দুই ছেলে মেয়েকে নিচেতে রেখে এসেছি, ওই জন্য একটু তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা গাছ দিয়েছিল একজন, এই যে সেই আমি মানে প্রেগনেন্ট অবস্থায় যে গাছটা নিয়ে এসেছিলাম নার্সারি থেকে ডক্টর দেখাতে গিয়ে, সেই গাছটা দেখো কত বড় হয়েছে বেদানা গাছটা। এই যে বেদানা মনে হয় ফুলও এসছে, এই দেখো কত ফুল এসেছে দেখো। এই যে দুজনে, আপাতত দুজনে আছে, কি আর করব, সব তো উড়ে গেছে, তোমরা জানো আমার যারা ব্লগগুলো দেখেছো। এই যে আমার গোলাপ জাম, কোনো পরিচয় মানে সব কটা পরিচর্যার অভাব, ফুল এসেছে মনে হচ্ছে দু তিনটে চারটে হতে পারে, আবার নাও হতে পারে, বলার কিছু নেই। অনেক হচ্ছে বাতাবি লেবু, অনেকটা ফল এসেছিলো কিন্তু বাতাবি লেবু নেই, এই আপাতত একটা আছে। ফুল হয়েছিল অনেক। এখানে হচ্ছে আমলকি অনেক ফুল এসেছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটাও আমলকি আমি দেখতে পাচ্ছি না। ছি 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 ছি, অনেক ফুল এসেছিলো। আর এই বেগুন গাছগুলোর অবস্থা ঠিক এরকম অবস্থা হয়েছে, তোমরা জানো যে কি সুন্দর হয়েছিল, প্রচুর বেগুন হয়েছে, প্রচুর। 7টা থেকে 8টা বেগুন তুলে নিয়ে গেছি, মানে দুদিন আগে 7 থেকে 8টা মনে হচ্ছে, আর একটা আছে। এই যে অনেকগুলো বেগুন, অনেকগুলো বেগুন তুলে নিয়ে গেছি। এখানে স্ট্রবেরি গাছ হয়েছে, এই দেখো, এটা হচ্ছে লাল জামরুল, প্রচুর ফুল হয়েছিল, ওটা ঝরে গেছে। এই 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 তোমাদেরকে আরও একবার করে, এই যে লঙ্কা গাছটা এত সুন্দর হয়েছিল, ইঁদুরে খেয়ে ফেলেছিল, আবার সেই লঙ্কা গাছটা হয়েছে। আর এবারে হচ্ছে আমার ড্রাগন গাছগুলো ফল আসবে, ফুল আসবে, সব রকম একসাথে বলে দিলাম। আমি একটু তাড়াতে আছি, তোমাদেরকে নিচেতে গিয়ে দেখাবো যে আমার সোনা মা সোনা বাবা কি করছে। আর এই দেখো কত বড় একটা কামরাঙা, কত বড় একটা সাইজের কামরাঙা দেখেছো, প্রায় হলুদ হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে যেতে হবে, নইলে হনুমান আসলে আবার রাখবে না, সব ছিঁড়ে নষ্ট করে দেবে। কি সুন্দর হয়েছে গাছে, কোনো মানে পাতাগুলো অনেক কম কম সব ঝরে গেছে, কিন্তু একটা ফল ও রেখে দিয়েছে।
তো চলো আমি পরে তোমাদেরকে আবার অন্য একদিন আমার গার্ডেনটা ঘুরে দেখাবো। তার আগে দেখি যে ওরা দুজনে কি করছে। আর ওই দেখো আমার ব্রাহ্মী শাকগুলো কি সুন্দর হয়ে আছে। যাই হোক, আমি বাঁচিয়ে রাখতে পেরেছি, তোমাদের সাথে আমি জাস্ট শেয়ার করতে পারছি না এই আর কি। তো চলো একবার নিচেতে তোমাদেরকে দেখাই। আমি এখন ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত আমার ছেলে মেয়েকে নিয়ে, যার জন্যে ব্লগগুলো কন্টিনিউ করতে পারছি না। কয়েকটা দিন আমার একটুখানি অপরাধ হচ্ছে।
কাটি কাটি কাটি।
এই যে সবসময় আমাকে মশারি খাটিয়ে রাখতে হচ্ছে, কারণ প্রচণ্ড মশা। এ বাবা, ও কোথায় চলে গেছে জায়গা ছেড়ে? হ্যাঁ সোনা বাবা, দেখো তোমরা দেখো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে সোনা বাবাটা।
এইখান থেকে একটু এখানে চলে লাইটটা।
এই যে কত ছোট ছিল, অনেকটা বড় হয়ে গেছে। আমি যেহেতু আর ব্লগ ভিডিও কন্টিনিউ করতে পারছি না, ওই জন্য তোমাদেরকে ওর রেগুলার ভিডিওগুলো দিতে পারছি না। তোমরা যদি ওর রেগুলার ভিডিও দেখতে চাও আমাকে তোমরা বলো, আমি তাহলে করার চেষ্টা করব। তোমরা আমাকে জানিও যে ওর রেগুলার ভিডিও তোমরা দেখতে চাও কি না, আমার ব্লগ তোমরা দেখতে চাও কি না আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, তাহলে আমি ব্লগ বানাবো, নইলে আমি একদমই এখন আমার ইচ্ছেই হচ্ছে না। তোমরা আমাকে জানাও, আমার একটুও ভালো লাগছে না। তোমরা কমেন্টও করো না, কোনো লাইক করো না, কোনো কিছুই বলো না, ওই জন্যে আমিও যেন আস্তে আস্তে আউট অফ স্টক হয়ে যাচ্ছি।
হাই করে দাও শোনা, হাই হাই করে দাও, হাই করে দাও শোনা, হাই হাই
সোনা কই? হাই হাই সোনা, করো করো করো, হাই করো, হাই করো, হ্যালো বলো সবাইকে।
হাই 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 হাই।
এখানে অনেকে আছে, আন্টি আছে, আঙ্কেল আছে, বলো বলো বলো।
হ্যালো বলো।
কই? অনেকটা বড় হয়ে গেছে, কতটা বড় হয়ে গেছে আর কতটা দুষ্টু হয়ে গেছে তোমরা আশা করি দেখতে পাচ্ছ। ওর মানে কি বলবো, বদমাইশি শেষ নেই। কালকে এরকম ঘুমিয়েছে রাত্রি 11টার সময়, আর আজকে উঠেছে 12টার সময়। কালকে রাত 11টা থেকে আজকে সকাল মানে 12টা পর্যন্ত ও ঘুমিয়েছে। উঠেছে, স্নান করিয়েছি, দিদির সাথে খেলু খেলু করছিল। ওই যে ওখানে শুয়েছিল, ওখান থেকে জাস্ট এখানে এসেছে। এত দুষ্টু, কতটা দুষ্টু হয়ে গেছে। এই যে ওর জায়গা ছেড়ে। কি করেছো তুমি? কি দুষ্টু দুষ্টু করেছো? সোনা এদিকে দেখো, দেখো আমি ক্যামেরাটা ভালো করে খাটাচ্ছি আর ও কেমন দেখছে দেখ একবারে। হ্যাঁ কি কি দেখছিস সোনা? আমি ক্যামেরাটা ভালো করে খাটাচ্ছি তো। কি হলো? কি দেখছো তুমি? কি দেখছো বলো, কি দেখছো?
কার্তিকের মতো দাঁড়িয়ে আছে না, এই মা দুর্গার মতো দাঁড়িয়ে আছে। এক হাতে আশীর্বাদ করছে, এক হাতে এরকম করে আছে।
ওই যে ও দেখছে কেমন দেখো। খেতে বসবো তো, ক্যামেরাটা অন করলাম তো, ক্যামেরা অন করলাম তো, কুচু কুচু। নাও
আমি ভাই ধারে বসছি।
ভাই ধারে আমার ধারে আবার কিছু নিয়ে তো বসবো।
আমি ভাই ধারে বসবো। প্লিজ। পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
আয় তাড়াতাড়ি আয়,
ওরে সব জল পড়ে গেল রে। আমি তাড়াতাড়ি হাতটা ধুয়ে আসি।
তাহলে ক্যামেরাতে
হ্যাঁ
এটা মুছিস না হাতটা,
কেন?
তাড়াতাড়ি আয় না, দেরি হয়ে যাচ্ছে, ক্যামেরাটা আমার অনেকটা উঠে যাচ্ছে না। আমার সকাল থেকে অনেক কাজ ছিল, আর সোনামা স্কুল থেকে এসে চান করে খেয়ে দিয়ে এই যে আজকে আমি অনেক কাজ করছিলাম, এই যে মোছামুছি এগুলো সব করছিলাম অনেক দিন পর। আর এসে দেখি ও ভাইকে ঘুম পাড়িয়ে এই যে ঘুমিয়ে গেছে। কি অবস্থা একবার দেখো। লাইটটা যেতে দিলাম। আমি জাস্ট চান করে এলাম, আর আজকে প্রচণ্ড কাজ ছিল। আর তোমরা জানো একদমই ব্লগ দিতেই পারছি না, কারণ প্রথমত অনেকটা ছোটো বাচ্চা আর প্রচুর রাত জাগা চলছে, গলার কন্ডিশান খুব খারাপ, ঠান্ডা লেগে আছে আমার, খুব কাশি হচ্ছিলো অনেক দিন ধরে। সকালে স্কুল থেকে আসার পর এখন বাজে ওই যে খেয়ে দিয়ে দুপুরবেলা, এতক্ষণ ওর কাছেই ছিল আর আমি এই সমস্ত কাজ করছিলাম। বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে তোমরা জানো, আর 1-1.5 মাস পর, তো ওই জন্য সব কিছু গোছগাছ করছিলাম। এই যে কীভাবে ভাইয়ের সাথে শুয়ে পড়েছে, আমি তোমাদেরকে একটু দেখাবো যে দুই ভাই বোন কীভাবে ঘুমোচ্ছে। ওই যে ছোটটার মুখটা একটু দেখাই, আমাকে খাটে উঠতে হলো। এই দেখো তোমরা, এই যে ঘুমাচ্ছে। থাক, ওদের ডিস্টার্ব হচ্ছে, আর ডিস্টার্ব করবো না, ঘুমোক, নইলে আবার কখন উঠে যাবে। এই যে দৃশ্যটা এত সুন্দর দৃশ্য যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। মানে আমার মেয়েটা এই 6-7 বছর হয়ে গেছে, ও 7 বছর হয়েছে পড়েছে, তা তো এখনও ছোট। ছোট হলেও দায়িত্ব কর্তব্য ওর প্রচুর আছে। প্রথমে ভাইকে খুব সুন্দর করে গান গেয়ে ঘুম পাড়িয়েছে, তোমরা চাইলে শর্ট ভিডিও একটা দেখে নিতে পারো। ঘুম পাড়ানোর পরে দেখো দুজনে বেশ, আমি ওকে দেখতে বলেছিলাম, আমি বললাম আমি স্নান করতে যাব, তুই স্নানটা সেরে আসি, তুই ভাইকে দেখতে লাগবি, ওর গায়ে যেন হাত দিবি না, নইলে উঠে যাবে। এই যে।